ডক্টর ইউনুস স্যার মনে করেন যে আমার পুরো টিম ব্যর্থ হয়ে গেছে, উনি আজকে নেমে যান। শহীদ পরিবার আবুল হোসেনের স্ত্রী, তাকেও আমার ছেলেকে ছেলের সাথে একসাথে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আসলে সেই মৃত্যুটা কত নির্মম ছিল, যা সারা বিশ্বকে কাঁদিয়েছে। আমরা তো বাবা মা, আমি একটা রাত আমি আমার সন্তানকে পাইনি, যে আমি পাঁচ তারিখ থেকে ছয় তারিখ বিকেলে আমি লাশটা পেয়েছি, তাতে আমার অস্থিরতা, আমার সেই অপেক্ষা কতটা ভয়ঙ্কর ছিল। কিন্তু এই মানুষগুলো একটা বছর হয়ে গেল, আজ পর্যন্ত তার লাশটা বাড়িতে নিতে পারে নাই। যাদের বিনিময়ে Bangladesh নতুন করে পেল, তাদের সন্তানরাই স্বীকৃতি পাচ্ছে না, তাদেরকে গেজেটভুক্ত করা হচ্ছে না, তাহলে কিসের নির্বাচন দিবে? নির্বাচন যদি দিবে ঠিক আছে, হয়তোবা তাদের যোগ্যতা নাই বিধায় নির্বাচন দিবে। তাদের যোগ্যতা যদি থাকতো তারা সবকিছু সংস্কার করতো, আমাদের লাশগুলো তাদের পরিবারে বুঝিয়ে দিত। তাদের যদি যোগ্যতা থাকতো সবকিছু সংস্কার হতো, সংস্কারের নামে তাল বাহানা করতো না, বিচারের নামে তাল বাহানা করতো না, আসামিকে জামিন দিয়ে দিত না। তাহলে এত কিছু তাদের যোগ্যতা নাই বিধায় তারা হয়তো এত কিছু করেছে। তারা এই নির্বাচনের জন্য প্রস্তুত নিয়েছে যে আমরা তো পারতেছি না, আমাদের ছেড়েই যেতে হবে। তাহলে তারা সব জায়গার দিক থেকে, সব দিক থেকে তারা ব্যর্থ। তাহলে তারা যদি এত কিছুই করে, তাহলে আমাদের সন্তান জীবন দিয়ে তাদের চেয়ারগুলো বসিয়ে দিয়ে গেল, তাদেরকে খালি চেহারা দেখার জন্য যে অমুক উপদেষ্টা হয়েছে, তমুক উপদেষ্টা হয়েছে, ওর উপদেষ্টার নাম করার জন্য কি আমাদের ছেলেরা জীবন দিয়ে গেছিল? বিচারের নামে যে তাল বাহানা করা হচ্ছে, কিন্তু ফাঁসি দিবে কাকে? যদি আসামি জামিন দিয়ে দেয়, যদি আসামি যদি ভারতে থাকে, আসামি যদি লুকায় থাকে। দেখা যাচ্ছে আজকে আমি একটা ফেসবুকে দেখলাম যে শ্যামলীতে আওয়ামী লীগের লোক মিছিল করতেছে। তাহলে এই সরকার কি করতেছে? এই সরকার থাকাকালীন এখনো আওয়ামী লীগের লোক যদি মিছিল করে, তাহলে সেই জায়গা থেকে তো সরকার ব্যর্থ। কিন্তু আমাদের সন্তানদের অনেক বড় আশা আকাঙ্ক্ষা ছিল ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, যে না উনি হয়তো আমাদের সন্তানদের মূল্যায়ন বুঝবে, উনি হয়তো ছাত্রদের মূল্যায়ন বুঝবে, এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলবে। কিন্তু সেই জায়গা থেকে কেন এভাবে করা হচ্ছে? আসিফ নজরুল স্যার তার জায়গা থেকে আসামি ছেড়ে দিচ্ছে, উনি আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যে তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। তাহলে ওনার কাজ কি শুধু নিন্দা প্রতিবাদ জানানো? ওনার কাজ তো ছিল ডাইরেক্ট অ্যাকশন নেওয়া, কিন্তু তাতে উনি নেননি। উনি কিভাবে ওখানে ওনার জায়গা থেকে তীব্র নিন্দা তো একটা রাস্তার মানুষও জানায়, যারা তার গন্তব্যস্থানে পৌঁছতেই পারে না। তাহলে আমাদের সন্তানদের জীবন দেওয়াটা বৃথায় চলে যাবে। দুই দিন পর নির্বাচন দিবে, আরেক সরকার আসবে, তারাও কিছু করবে না, আরেক সরকার আসবে, তারাও কিছু করবে না। তাহলে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা সন্তান জন্ম দেবে, আর কি রাজপথের এই রক্ত দেওয়ার জন্য জীবন দেবে? বিচার আগে করতে হবে, তারপর হবে সংস্কার। আমাদের শহীদদের, আহতদের, জুলাই আন্দোলন যারা আহত হয়েছে, শহীদ পরিবার আছে, তাদের পুনর্বাসন, তাদের পরিবারগুলো চলবে কিভাবে, তাদের সবকিছু দিয়ে Bangladesh কে সুন্দর করে গঠন করে সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। আর যদি ডক্টর ইউনুস স্যার মনে করেন যে আমার পুরো টিম ব্যর্থ হয়ে গেছে, উনি আজকে নেমে যান। আমাদের ছাত্ররা জীবন না, আমার তুলনায় যারা আন্দোলন করেছে তারাই দেশ চালাবে।